বৈশাখের শুরুতে বৃষ্টিতে আমরা মেঘের গর্জন হচ্ছে, আমরা ছোট ভাই সবাই মিলে লাফালাফি করছি। একটি দারুণ অনুভূতি। এই অনুভূতিটা বহুদিন পর পেলাম। বৈশাখের তৃতীয় দিনই আজকে আমরা এই আনন্দিত উপভোগ করলাম। আপনাদের কেমন লেগেছে বা ছোটবেলার কার কার স্মৃতি মনে পড়ে গিয়েছে তারা কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম সুন্দর সুন্দর দৃশ্য পেতে আমাদের পাশেই থাকবেন, এটাই চাওয়া। এবং আপনাদের কাছে কীরকম লেগেছে সেটা বলবেন অবশ্যই, তা জানাতে ভুলবেন না। আপনারা কি এরকম স্মৃতি নিয়ে আসতে চান? আর ভিডিওটা লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই করবেন, কারণ এর ফলে আমরা এগিয়ে যেতে পারবো, ভিডিও তৈরি করতে আগ্রহী হব। আর আপনারা যদি না পাশে থাকেন তাহলে কিন্তু আমাদের আর আগানো সম্ভব না। আমরা ভিডিও করছি আপনাদের আনন্দ দেওয়ার জন্য এবং আমাদের আনন্দ নেওয়ার জন্য, দোনোটাই। তাই সবাই ভিডিওটা দেখতে থাকুন, ফুললি দেখুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।